এই ভাই, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গাইস, আপনারা ফার্স্ট তিনটা ভিডিওতে যেই পরিমাণ রেসপন্স দিছেন, আমি এতদিন পরে ব্যাক দিয়ে অবাক। গাইস, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আশা করি এমন করে সাপোর্ট দিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা বলতেছেন যে অনেকে আমার সাথে ওয়ান বি ওয়ান করতে, ভাই আমি আগের মতো এখন গেম পারি না।
First blood.
আবার যখন আগের মতো পারবো ইনশাল্লাহ আপনাদের সাথে ওয়ান বি ওয়ান খেলবো, ওয়ান বি ফোরও খেলবো। বাট হ্যাঁ, আপনাদের সাথে গেম খেলবো বলছিলাম, একটা স্কোয়াডে তো চারজন খেলতে পারে, তার চেয়ে তো বেশি খেলতে পারে না। তাই হচ্ছে আমি আপনাদের নিয়ে কাস্টম ক্রিয়েট করে খেলবো আর সাথে আপনাদের গেম প্লে ভিডিও দিব। গাইজ, আমার M double X G gaming নামের ওয়াইটি চ্যানেল ক্রিয়েট করছি, সবাই সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, পাঁচশো সাবস্ক্রাইব হলে দুজনকে উইকলি গিভওয়ে করব, তাড়াতাড়ি করে দেন পাঁচশো সাবস্ক্রাইবার। আর এই ভিডিওটা যারা টিকটক থেকে দেখতেছেন একটা ফলো দিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ওয়াইটি চ্যানেলে দেখতেছেন তারা হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার সাথে যারা গেম খেলতে যাচ্ছেন আপনারা আপনাদের ইউআইডি দেন কমেন্ট বক্সে, আমি আপনাদের অ্যাড পাঠাবো। আর না হয় আমার ইউআইডি আছে দেওয়া, আপনারা ওইখানে রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাকসেপ্ট করব। যেমন আমি সজীব ভাই আর সাফায়েত ভাইয়ের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছিলাম, আর ওদের নিয়ে একটা কাস্টম ক্রিয়েট করে কাস্টম খেলছি, ওদের গেম প্লেও Video দিছি আর আমার গেম প্লেও।
Triple kill.
এমনভাবে আপনাদেরও video দিব।
Double kill.
আপনারা যারা আমার সাথে খেলতে যাচ্ছেন আর্লি রিকোয়েস্ট পাঠিয়ে দেন। আর হচ্ছে হ্যাঁ, চ্যানেলটা বারবার বলতেছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর টিকটক আইডিতে একটা ফলো দিয়ে দিবেন, তাহলে সবসময় খেলতে পারবেন। আর আমি সবসময় টিম কোড দিব, Team code দিয়েও ঢুকতে পারবেন।
First blood.
আমাকে রিকোয়েস্ট দিলে অ্যাকসেপ্ট করবো, যেমন হবে তেমনভাবে খেলতে পারবেন। কারণ আমি অনেকদিন পর ব্যাক করছি, সবার সাথে খেলবো, মজা করবো, এটাই। সামনে হচ্ছে টুর্নামেন্ট শুরু হচ্ছে, আমরা স্কোয়াড তৈরি করে টুর্নামেন্টও খেলবো। আপনারা যারা খেলতে ইচ্ছুক আমাকে জানাবেন, আর আমার কমেন্ট বক্সে বলে দিবেন, ইউআইডি কমেন্ট করবেন, আপনাদের নিয়েও খেলা ট্রাই করবো ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Double kill.
Please guys, like comment share subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।